মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, বাসুকির শাড়ি পরে ললনারা এসে যায়।
আবহাওয়াজনিত কারণে বৈশাখ ফুরিয়ে যাবার অনেক পরে হলেও লন্ডনে পালিত হয় ইউরোপের সবচেয়ে বড় বৈশাখী মেলা।
মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে।
পূর্ব লন্ডনের ইস্ট হ্যাম সেন্ট্রাল পার্কে আইএমটিভি আয়োজিত এবারের মেলা পরিণত হয়েছিল বাঙালির মহামিলন মেলায়।
বখাটে ছেলের ভিড়ে ললনাদের রেহাই নাই। মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই রে, মেলায় যাই।
মেলায় এসে আমরা অনেক আনন্দিত, মনে হচ্ছে যে এক টুকরো বাংলাদেশ লন্ডনের বুকে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউরোপের সবচেয়ে বড় বৈশাখী মেলার উপর নির্মিত সংক্ষিপ্ত তথ্যচিত্র। বিশেষ এই পর্বটি বানিয়েছেন আমাদের নিউজ এডিটর শেখ মহিতুর রহমান বাবলু। পরিবেশন করছি আমি অর্পিতা তরী।
মেলায় এসে মনে হচ্ছে একটা ছোট্ট একটা বাংলাদেশ, মানে একটা টুকরো লন্ডনের বুকে।
দুপুর গড়াতেই মেলা প্রাঙ্গণ পরিণত হয় জনসমুদ্রে। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। তিল ধারণের জায়গা ছিল না সেন্ট্রাল পার্কে। গ্রীষ্মের খরতাপ উপেক্ষা করে বিভিন্ন দেশের মানুষ মিলিত হয় সর্বজনীন এই উৎসবে।
আমি তো খুব এক্সাইটেড, কারণ আমার বাচ্চাকে আমাদের বাঙালি কালচারটাকে আমি স্টোরিতেই বলি, ও সামনাসামনি কখনো দেখেনি। আমার তো নতুন সাথে আমি বাচ্চাকে যে এত স্টোরি বলেছি, আমি আমার বেবিকে দিয়ে বলছি, বাচ্চাকে ছেড়ে দিয়ে বলছি, আমাদের সবার বাঙালি সমাজে এটা একটা বিশাল বড় আমাদের জন্য উপকার যে আমাদের কালচারটা আমাদের বাচ্চারা বুঝতে পারছে, শিখতে পারছে।
এবারের বৈশাখী মেলায় অংশ নেয় শতাধিক বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান। এইসব ব্যবসা প্রতিষ্ঠানে দর্শনার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ক্রেতাদের অভাবনীয় সাড়া ও আশানুরূপ বেচাকেনায় বেশ খুশি মেলায় অংশগ্রহণকারী এইসব প্রতিষ্ঠান।
আলহামদুলিল্লাহ, লন্ডনের মাটিতে এই ফার্স্ট টাইম আমি আহ, পহেলা বৈশাখের অনুষ্ঠানে অ্যাটেন্ড করছি বা অনেক ভালো হয়েছে, অনেক ভালো লাগছে, অনেক দর্শক ছিল, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। জি, শুভ নববর্ষ। মেলা অনেক সুন্দর হয়েছে। আমার পেজের নাম হচ্ছে আর এন আরিশা কালেকশন। আমি আমি হচ্ছি ডোনা জাহান। ওকে, আমি অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড নিয়ে কাজ করি, ইন্ডিয়ান অল টাইপের জিনিস নিয়ে কাজ করি, জুয়েলারি নিয়ে কাজ করি। তো আজকের মেলা অনেক ভালো হয়েছে, অনেক সেল হয়েছে আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত ভেরি গুড।
আমাদের প্রতিষ্ঠানের নাম সাইরা ফ্যাশন এন্ড বুটিক এন্ড আলহামদুলিল্লাহ বিজনেস ভালো হয়েছে।
আমি ফার্স্ট টাইম আসছি বৈশাখী মেলা লন্ডন। আমি আসলে হোলসেল বিজনেস করি। আমার কোম্পানির নাম প্রিন্সিপাল অ্যান্ড হু লন্ডন। আমি নিজে ইম্পোর্ট করি, আমার সব নিজের প্রোডাক্ট, এগুলি আমি চায়না থেকে ইম্পোর্ট করি। আমি হোলসেল করি এবং রিটেলও করি। সো ফার্স্ট টাইম আমি আসছি আমাদের দেশের মানুষের কাছে আমার নিজের বিজনেস প্রচার করার জন্য, পাবলিসিটির জন্য, এবং খুব ভালো লাগতেছে ফার্স্ট টাইম আমার লাইফে যে আমাদের দেশের মানুষের সাথে আমি বিজনেস করতেছি। সবসময় অন্য দেশ।
জি, আ- আ- আলহামদুলিল্লাহ ভালো। সবচেয়ে বড় কথা সবাই আসতেছে, পরিচয় হচ্ছে, কথা বলতেছে, খুব ভালো লাগতেছে, মাশাআল্লাহ ভালো হচ্ছে। জি।
আজকে আমার বিজনেস খুবই ভালো হয়েছে, অনেক কাস্টমার ছিল, আসলে অনেক লোক হয়েছে এখানে। আর আয়নের মেলা মানে সর্ববৃহৎ মেলা, সবচেয়ে সুন্দর মেলা। আমি অনেক খুশি বিজনেস করতে পেরে এখানে, আর এত সুন্দর একটা অনুষ্ঠান দেখতে পেরেও আমি খুব খুশি।
বৈশাখীর এই অনুষ্ঠান নির্বিঘ্নে পালনের লক্ষ্যে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। এছাড়া সেখানে আরও ছিল ঝাঁকে ঝাঁকে নিরাপত্তা কর্মী, ফায়ার সার্ভিস ও অ্যাম্বুলেন্স, ছিল জরুরি হেলিকপ্টার ও সাদা পোশাকে গোয়েন্দা সদস্য।
আজকে এখানে একটা সাকসেসফুল ইভেন্ট হয়েছে আমাদের। উম, এত মানুষ আসলে অনেক বছর পরে আমরা দেখেছি এবং আয়ন টিভিকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম অর্গানাইজ করার জন্য।
আয়ন আয়োজিত এবারের বৈশাখী মেলায় ছিল গান, নাচ, ফ্যাশন শো ও শিশু শিল্পীদের নানা পারফরমেন্স। মেলার প্রধান আকর্ষণ ঢাকা থেকে আসা বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী আরিফিন রুমি ও আশিক। এছাড়া ছিল ইউরোপ ও ব্রিটেনের তারকা শিল্পীরা।
এই প্রথম আমাদের ইস্টহ্যামে সেন্ট্রাল পার্কে পয়লা বৈশাখ উদযাপন এবং মেলা করা হচ্ছে। আমরা খুবই আনন্দিত এবং আমরা চাই, আমরা যারা ইউরোপ থেকে আসছি আমরা সবাই এটাকে অনেক মিস করতাম। বাঙালি হিসাবে আমার ইচ্ছা এখানেই যেন শেষ না হয়, এই আমাদের শুরু দুই হাজার তেইশে, এটা যেন টু বি কন্টিনিউ হয়, আমরা যেন প্রতি বছর এই একটা দিন অন্তত সব বাঙালি ফ্যামিলিগুলো এক হতে পারি, এটাই আমার ইচ্ছা পয়লা বৈশাখ উপলক্ষে।
এখানে আমি মেলাতে আসতে পেরে নিজেকে আমি অসংখ্য ধন্য মনে করছি। আর এই বিদেশের মাটিতে এরকম কোনো মেলা আমি তো স্বপ্ন ভাবিনি এরকম কোনো মেলা হবে। আর সচরাচর এখানে আমি এসেছি, ইন্ডিয়া থেকে এসেছি কুড়ি বছর হয়ে গেল, ইংল্যান্ডে এসেছি আড়াই বছর, আমি এই মেলা এখনো পর্যন্ত দেখিনি, এই প্রথম ফার্স্ট টাইম আমারও। আমার পরিবার, আমার ছেলে খুবই আনন্দিত এবং সে আসার জন্য উদ্বিগ্ন। সকাল থেকে প্রচুর গরম ছিল আজকে, তো বে- বে- বেড়াতে এসেছি এবং এই মেলা হওয়ার প্রয়োজন আছে। কারণ আমাদের কালচার, আমাদের বাঙালি কালচার, এটা তুলে ধরতে হবে, সবাই জানতে হবে যে মেলা কাকে বলে, পয়লা বৈশাখ কাকে বলে, এবং এটা আমাদের সবার জন্য প্রযোজ্য, যত বিদেশে যত বাঙালি আমরা আছি। এবং আমি এটা মন থেকে বলছি, আমি নিজেকে এত আনন্দ ফিল করছি যে প্রকাশ করতে পারছি না যে আমি কি বলবো।
অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে আয়ন পরিবারের সদস্য ও বিশিষ্টজনদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। মেলার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন বারার কাউন্সিলর, মেয়র, সমাজের বিশিষ্টজন ও বাংলাদেশে নিযুক্ত সাবেক British high commissioner Anwar Chowdhury.
All our wonderful Bangla- British Bangladeshi community here. Welcome to the Mela.
I also want to extend a special welcome to all the British Bangladeshis who have originated from Italy, France, Spain, and all over Europe. I, I welcome you uh, to Britain. I think you are a great adage to our community. You are reviving, re-energizing our culture. So thank you, a special thank you to all my British Bangladeshi friends who have come from Europe.
Central পার্কে আয়োজিত এবারের বৈশাখী মেলা পরিণত হয়েছিল এক টুকরো ছোট্ট বাংলাদেশে। প্রবাসে এই ধরনের আয়োজন আমাদের জাতীয় চেতনা ও ঐতিহ্যের সামগ্রিক প্রতিচ্ছবির দেখা মেলে। সুতরাং আমাদের হাজার বছরের বাংলা সংস্কৃতির চর্চার মাধ্যম হিসেবে প্রতিবছর এই ধরনের আয়োজনের কোনো বিকল্প নেই বলে মেলায় আগতরা মনে করেন।
We have a That is now recognized throughout the country, throughout Europe. Last year, we celebrated the British Bangladeshi culture at Oxford University in front of hundreds of people, mostly uh, Oxford professors. You know what they said? They said, we didn't know that Bengali music, that Bengali culture, Bengali poetry was so beautiful. And it is. I have I have traveled the world, as you know, my job as a as a diplomat, I've been governor, ambassador, high commissioner, uh, worked at the U N. I have seen the world, and I tell you, there is nothing as beautiful as a Bengali Baul song. And today, I'm going to hear some. I hear my friend Ashik is here from Bangladesh. Yes, listen to this guy. He will knock you out. At the Oxford Sheldonian, when we sang Bengali Baul songs with opera, it knocked them flat. There is nothing deeper in music, more beautiful, more hearty than a Bengali song. In Bangla, আমরা দশটা শব্দ আছে হার্টের জন্য। We have ten words for heart. It says something about us as a people. The Eskimos have eight for snow, but Bengalis have ten words for heart. হৃদয়, দিল, জান, প্রাণ, এরকম দশটা কথা আছে। কেন? Because we are people of the heart. We don't differentiate between the heart and the mind. We think it's the same thing. And that's how we are as a people. I'm very proud to be a part of you, to be part of this community. I say it wherever I go in the world, and I mean it. You can see I mean it. I am part of you. You will always be with me, no matter what I do. And I hope today you'll have a wonderful day celebrating our wonderful culture. Thank you very much indeed.
এই ছিল আজকের আয়োজন। নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনার মতামত লিখে জানান আমাদের কাছে। শতভাগ উত্তরের নিশ্চয়তা দিয়ে পরবর্তী আকর্ষণীয় কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আমি অর্পিতা তরি।